মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানা এলাকা থেকে সাগরদিঘি থানার মণিগ্রামে রাজমিস্ত্রির কাজ করতে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। আহতদের অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাদের সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। সূত্রের খবর, মঙ্গলবার সকালে একটি মোটরসাইকেলে করে নবগ্রামের চানক এলাকা থেকে তিনজন যুবক সাগরদিঘির মণিগ্রাম এলাকায় রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছিলেন। সাগরদিঘি থানার মিল্কি এলাকায় পৌঁছানোর পর ওই তিন যুবক যে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন তার তেল শেষ হয়ে যায়। এরপর ওই তিন যুবক স্থানীয় একটি পেট্রোল পাম্পে যান বাইকে তেল ভরানোর জন্য। বাইকে পেট্রোল ভর্তি করে তারা মণিগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করার পরই একটি সিমেন্ট ভর্তি ডাম্পার উল্টো দিক থেকে এসে মুখোমুখি মোটরসাইকেলটিকে ধাক্কা মারে। এই ঘটনায় নবগ্রাম থানার নিমগ্রাম বেলুড়ি গ্রামের বাসিন্দা রুয়েল শেখ, মফিজুল শেখ ও মেহেদি হাসান নামের তিন যুবক গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে ভর্তি করেন। সেখানে চিকিৎসকরা রুয়েল শেখকে মৃত বলে ঘোষণা করেন। আহত মফিজুল শেখ ও মেহেদি হাসানের অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। সাগরদিঘি থানার পুলিশ ঘাতক ডাম্পারটিকে আটক করতে পারলেও তার চালক পলাতক।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হলো, সব রাজমিস্ত্রি কাজ করে, খুব নিম্ন ঘরের ছেলে, সব রাজমিস্ত্রি দিনমজুর। এরা মোটর সাইকেলে করে রাজমিস্ত্রি কাজে যাচ্ছিল। তারপরে গাড়িতে পেট্রোল শেষ হয়ে যায়। পেট্রোল শেষ হওয়ার পরে পাম্পে তেল ভরতে যখন ঢোকে, তার তেল ভরে এরা লরি গাড়িটা উঠছিল, আর সেই সময় সামনাসামনি ডাম্পার এসে, এ ঠিকাদার পিছনে ছিল, সেই সময় সামনাসামনি থেকে ডাম্পার সামনাসামনি অ্যাক্সিডেন্ট করে। একজন মারা গেছে, দুজন বহরমপুর নিউ জেনারেল হসপিটাল ট্রান্সফার হলো এইমাত্র।
কোন কোথায় বাড়ি ওনার?
আমাদের বাড়ি নবগ্রাম থানা, নিমগ্রাম বেলুড়ি, বেলুড়ি গ্রামে। যার নাম হয়েছে, ইনার নাম হচ্ছে রুয়েল শেখ।
কি বয়স?
বয়স মোটামুটি পঁচিশ ছাব্বিশ।
কি কি না কে হয় আপনার?
ইনি আমার ভাগ্নে হচ্ছে সম্পর্কে।
কি নাম আপনার?
আমার নাম জাহেরুল আলম, আমার বাড়ি বেলুড়ি।